আসসালামু আলাইকুম। সর্বশেষ আপডেট বাংলা সংবাদ, শুরুতেই শিরোনাম। শুরুতেই জানিয়ে দিব গুরুত্বপূর্ণ ভয়ঙ্কর সংবাদ। বছর শেষেই ভোট হচ্ছে বাংলাদেশে, বিএনপি আর জামাতের তুমুল মতানৈক্য, বাংলাদেশের রাজনীতির কফিনে পেরেক পুঁতেছেন ডক্টর ইউনূস। এদিকে খুনি হাসিনাকে ফেরত পাঠানোর দাবি ভারতেই জোরদার হচ্ছে। খুব দ্রুতই ভারত থেকে হাসিনাকে ফেরত পাঠানো হবে বাংলাদেশে। খুনি হাসিনার কঠিন বিচার চায় বাংলাদেশের পঞ্চান্ন শতাংশ মানুষ। ভারতে জঙ্গি ঢোকার পথ প্রশস্ত করেছে বাংলাদেশ, ইউনূসের নতুন সিদ্ধান্তে ঘুম উড়ল দিল্লির। এদিকে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নতুন দলের আহ্বায়ক হচ্ছেন নাহিদ ইসলাম। সরকার থেকে চলতি সপ্তাহেই পদত্যাগ হচ্ছে নাহিদ ইসলামের। সবশেষে দেখবেন, ভারতের সঙ্গে বিবাদের মধ্যেই পেট চালাতে সতেরো হাজার কিলোমিটার দূরের দেশই ভরসা হলো একমাত্র ডক্টর ইউনূসের। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের আমলে ভারত এবং বাংলাদেশের দ্বিপাক্ষিক সম্পর্ক তলানিতে গিয়ে ঠেকেছে। অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূস মুখে যতই ভারতের সঙ্গে স্বাভাবিক সম্পর্ক বজায় রাখার কথা বলুক না কেন, বাস্তবে দেখা যাচ্ছে ঠিক উল্টো চিত্র। ভারত থেকে বাংলাদেশে আর যাবে না গম। পদ্মাপাড়ে ক্রমশ জোরালো হচ্ছে ভারত বিদ্বেষী মনোভাব। এই আবহে ভারতের সঙ্গে বিবাদে জড়িয়ে রীতিমতোই বিপাকে বাংলাদেশ। বাংলাদেশের সংবাদ মাধ্যমের সূত্রে ডক্টর ইউনূস সরকার গম আমদানি করার জন্য শরণাপন্ন হয়েছে আর্জেন্টিনার। লাতিন আমেরিকার এই দেশ থেকে বাংলাদেশ আমদানি করেছে বাহান্ন হাজার পাঁচশো মেট্রিক টন গম। এতদিন সাধারণত ভারত থেকেই গম যেত বাংলাদেশে। তবে ভারতের সঙ্গে বাংলাদেশের সম্পর্ক তিক্ত হওয়ায় ইউনূস সরকারকে গম কেনার জন্য শরণাপন্ন হতে হয়েছে আর্জেন্টিনার। এদিকে ভারতে জঙ্গি ঢোকার পথ প্রশস্ত করেছে বাংলাদেশ। ইউনূসের নতুন এই সিদ্ধান্তে ঘুম ভেঙেছে দিল্লির। আভাস ছিল আগে থেকেই, এবার বড় সিদ্ধান্ত নিয়ে ফেললেন বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূস। পাসপোর্ট পাওয়ায় বিষয়টি দেশবাসীর পক্ষে আরও সহজ করে নিয়েছেন তিনি। বাংলাদেশে পাসপোর্ট ইস্যু করার আগে আর পুলিশ ভেরিফিকেশনের প্রয়োজন নেই। রবিবার এই নিয়ম বাতিল করেছে ইউনূস সরকার। এদিন ঢাকায় জেলা প্রশাসকদের সঙ্গে বৈঠকে ইউনূস বলেন, পাসপোর্ট পাওয়া নাগরিক অধিকার, তাই পাসপোর্ট প্রদানের জন্য পুলিশ ভেরিফিকেশনের বিধান বাতিল করা হলো। এর আগেই ইলেকট্রনিক পাসপোর্ট চালু করার কথা বলেছিলেন ডক্টর ইউনূস। বাড়িতে বসে অনলাইনে যাতে পাসপোর্ট পাওয়া যায় সে কথা বলতে শোনা গিয়েছিল তাকে। এদিকে যা বলল ভারতীয় গোয়েন্দারা, আসলে গত বছর আগস্টে হাসিনা সরকারের পতনের পর বাংলাদেশের জেল ভেঙে বহু সন্ত্রাসবাদী বেরিয়ে গেছে দেশের বাইরে। এমনকি অন্তর্বর্তী সরকারের জামিনে ছাড়া পেয়েছে একাধিক আসামি। এমত অবস্থায় ভারতীয় গোয়েন্দা সংস্থার বক্তব্য, বাংলাদেশের সাধারণ মানুষের মধ্যে মিশে রয়েছে এই সন্ত্রাসীরা। এমন পরিস্থিতিতে পাসপোর্টে পুলিশ ভেরিফিকেশন তুলে দিলে সন্ত্রাসীরা বৈধ পাসপোর্ট নিয়ে সীমান্ত পেরানোর সুযোগ পাবে বলে আশঙ্কা প্রকাশ করে তারা। এদিকে পাল্টা দাবি জানিয়েছে বাংলাদেশ, তবে একথা মানতে কার্যত অস্বীকার করেছে বাংলাদেশের তদারকি সরকার। তাদের সাফাই, সাধারণ নাগরিকেরা এর সুবিধা পাবেন। শীর্ষ সন্ত্রাসবাদীদের বিষয়ে পুলিশ রিপোর্ট পাসপোর্ট বিভাগের কাছে রয়েছে। এমন যদি পাসপোর্টের জন্য দরখাস্ত করে, সেক্ষেত্রে পাসপোর্ট না দেওয়ার অধিকার আছে সংশ্লিষ্ট আইনে। যদিও জুলাই আগস্টে ছাত্র অভ্যুত্থানের পর কয়েক মাস ভারত সরকারের তরফে বাংলাদেশিদের ভিসার ক্ষেত্রে কড়াকড়ি বাড়ানো হয়েছিল। বর্তমানে আগের থেকে নিয়ম কিছুটা সহজ হলেও ঢিলে দেওয়া হয়নি একেবারেই। এদিকে হাসিনাকে ফেরত পাঠানোর দাবি ভারতেই জোরদার হচ্ছে। ছাত্র জনতার অভ্যুত্থানে পাঁচই আগস্ট ভারতে পালিয়ে যায় স্বৈরাচার হাসিনা। এরপর থেকেই ভারতেই তিনি অবস্থান করছেন। হাসিনাকে ফেরত দিতে দিল্লিকে চিঠি পাঠিয়েছে ঢাকা। তবে চিঠি প্রাপ্তির বিষয়টি স্বীকার করলেও হাসিনাকে ফেরত পাঠানো প্রসঙ্গে কিছুই বলেনি দিল্লি। গত সপ্তাহে হাসিনাকে ফেরত পাঠাতে প্রয়োজনীয় কাগজপত্র পাঠিয়েছে পররাষ্ট্র মন্ত্রণালয়। এ বিষয়ে ভারতের কোনো প্রতিক্রিয়া লক্ষ্য করা যায়নি। তবে বিভিন্ন সময় ভারতের বেশ কয়েকজন প্রভাবশালী রাজনৈতিক প্রশ্ন তুলেছেন, হাসিনা কোন স্ট্যাটাসে ভারতে অবস্থান করছেন, তাকে বাংলাদেশে ফেরত পাঠানোর দাবিও জানিয়েছেন তারা। এদিকে একটি জরিপ জানতে চাওয়া হয়। জরিপের ফলাফল ভেরিফাইড এক্স হ্যান্ডেলে শেয়ার করে ইন্ডিয়া টুডে। জরিপে তিনটি প্রধান অপশনে মতামত দেয় নাগরিকরা। দেখা যায়, তিনি ভারতের মিত্র, তাকে আশ্রয় দেওয়া ঠিক আছে, এর মতেই পক্ষে ভোট দিয়েছে তেইশ শতাংশ উত্তরদাতা, আর এর বিপক্ষে ভোট দিয়েছে সাঁইত্রিশ দশমিক ছয় শতাংশ। তাকে বাংলাদেশে ফেরত পাঠানো উচিত নয়, বরং অন্য দেশে চলে যেতে বলা যেতে পারে, এই মতের পক্ষে ভোট দিয়েছে ষোলো শতাংশ, বিপক্ষে মত দিয়েছে উনত্রিশ শতাংশ। বিদ্যমান পরিস্থিতিতে বাংলাদেশের সঙ্গে ভারতের সম্পর্ক উন্নয়নের স্বার্থে তাকে ফেরত পাঠানো উচিত, এই মতের পক্ষে ভোট দিয়েছে পঞ্চান্ন শতাংশ। আর এ থেকে বোঝা যায়, ভারতের পঞ্চান্ন শতাংশ লোকেরাই হাসিনাকে বাংলাদেশে ফেরত পাঠাতে চায়। এদিকে বছর শেষেই ভোট বাংলাদেশে, বিএনপি আর জামাতের তুমুল মতানৈক্য। বাংলাদেশের রাজনীতির কফিনে পেরেক পুঁতেছেন ডক্টর ইউনূস। এবছরের ডিসেম্বরের শেষে জাতীয় সংসদ নির্বাচন শুরু করার কথা চিন্তা ভাবনা করছে অন্তর্বর্তী সরকার। ডিসেম্বরে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন আয়োজনের লক্ষ্যেই এগোচ্ছে এই দেশের নির্বাচন কমিশন, এমনটাই জানা গিয়েছে বাংলাদেশের প্রথম সারির দৈনিক আলো পত্রিকার পক্ষ থেকে। কিন্তু এই নির্বাচন ঘিরে শুরু হয় জটিলতা। সে দেশের প্রধান রাজনৈতিক দল বিএনপি চলতি বছরের মধ্যে জাতীয় নির্বাচন চাইলেও জামাত নির্বাচনের ক্ষেত্রে কোনো সময়সীমা বেঁধে দেওয়ার পক্ষে নয়। এই অবস্থায় শনিবার থেকে ছয়টি কমিশনের সংস্কার নিয়ে রাজনৈতিক দলের সঙ্গে আলোচনা শুরু করেছে অন্তর্বর্তী সরকার। এই প্রসঙ্গে রাজনৈতিক বিশ্লেষকরা বলেন, সংস্কারের জোর দিলেও বিভিন্ন খাতে, বিশেষ করে দেশের আইনশৃঙ্খলা পরিস্থিতি পুরোপুরি নিয়ন্ত্রণে আনতে পারছে না। এমন অবস্থায় দ্রুত একটি নির্বাচিত সরকার ক্ষমতায় না এলে পরিস্থিতি যে কোনো দিকে মোড় নিতে পারে। ইতিমধ্যেই বিএনপি সহ বিভিন্ন রাজনৈতিক দলের পক্ষ থেকে নির্বাচনের দাবি জোরালো হতে শুরু করেছে। প্রিয় বন্ধুরা, এই ছিল আজকের সর্বশেষ।